ওয়ান পনেরো সিরিয়ালের গাড়ি, প্রায় নতুন, হ্যাঁ পুরো নতুন।
হ্যাঁ, অ্যালোরিং এবং চাকা নতুন, পাঁচ লক্ষ ছাব্বিশ কমপ্লিট।
প্রাইস এটার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
সিরিয়াল হচ্ছে তিপ্পান্ন সিরিয়াল। হ্যাঁ, সিলভার কালার,
তেপ্পান্ন সিরিয়াল, চুরানব্বইয়ের মডেল, উনিশশো পঁচানব্বই registration, auto gear fail, রানিং ফেল আছে।
auto gear, running fail আছে। আচ্ছা,
এই রানিং ফেল অবস্থায় এটার দাম দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
আশি নাইনটির এটা একানব্বইয়ের মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, অকটেন সিএনজি এসি, ওটা কমপ্লিট আছে।
এটা
আগস্ট নভেম্বর দুই হাজার ছাব্বিশ।
হুম আচ্ছা,
এটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটা অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট আছে। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, পেপারস আপডেট আপডেট করে দিতে পারবো।
তিন লাখ চল্লিশ, পেপার আপডেট আপডেট। আচ্ছা,
কাগজ আপডেট করে তিন লাখ তিরিশ, আর ফেল অবস্থায় কাগজে যা বাদ হয় তা আমরা মাইনাস করে দিয়ে দেবো।
মাইনাস। আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর আছে কেয়ার ফর্টি ওয়ান, পনেরোশো সিসির গাড়ি, একটা কেয়ার ফর্টি ওয়ান পনেরোশো সিসি, সব কমপ্লিট, এসিএনজি করা।
ডুয়েল এসি, সিএনজি করা। আচ্ছা, কেমন থাকবে?
এটার বারো লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা, পেপার আপডেট।
ছয় লক্ষ বিশ, পেপার আপডেট ছয় লক্ষ বিশ। আচ্ছা, বডি কিট করা। হ্যাঁ,
এটা বিরানব্বই মডেল, উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো পঁচানব্বই রেজিস্ট্রেশন। এটা কাগজ হচ্ছে অক্টোবর পঁচিশ দুই হাজার পঁচিশ, এলপিজি, বা এটা এলপিজির গাড়ি, সিএনজি না, এলপিজি করা।
এলপিজি করা না? আচ্ছা আচ্ছা, একটা গাড়ি এলপিজি করা। হ্যাঁ, এলপিজি করা, সতেরো সিরিয়াল। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে নতুন আরেকটি শোরুমে চলে আসছি, জাহাঙ্গীর কার হাট। এটা হচ্ছে নারায়ণগঞ্জে আরেকটা নতুন শোরুম উদ্বোধন হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া কামনা করছে আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই, আর আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধ বড় ভাই স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন শোরুম অবশ্যই নিশ্চয়ই হইব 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 ইনশাল্লাহ।
নতুন শোরুম, মিষ্টি মিষ্টি কি অবস্থা? মিষ্টি হয়েছে না হইব? মিষ্টি হইব ইনশাল্লাহ। আচ্ছা, আসবেন, গাড়ি দেখবেন, মিষ্টি খাই নেবেন ইনশাল্লাহ।
তার আসবেন, আসা যাবেন।
ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিং রোডের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, শিকদার পাম্প সংলগ্ন।
আচ্ছা
শিকদার পাম্প সংলগ্ন, এখানে আসলেই সাইনবোর্ডে দেখবেন জাহাঙ্গীর কার হাট, এখানে আসলে আপনাদের শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা, সবচেয়ে কমে, হ্যাঁ
আর তারপর সমস্যা হলে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা অবশ্যই জানা দেবো।
বড় ভাই, সবচেয়ে কমে কত টাকার ভিতরে গাড়ি দিতে পারবেন আপনি?
এক লাখ দশের মধ্যে আজকে গাড়ি দিতে পারবো।
তিন চার লাখ টাকায় গাড়ি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, তিন লাখ টাকা, দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, প্রোবক্স থাকবে, নোয়া থাকবে, সুপারস্টার লিমু থাকবে, হুন্ডা ফিট থাকবে, অনেক গাড়ি আছে আর কি।
প্রবক্স থাকবে, নোয়া থাকবে, অনেকগুলো গাড়ি আছে না? আর যারা ডেট ফেল গাড়ি চান, ডেট ফেল গাড়ি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা এটা শিকদার পাম্পের তো কথা যেটা বলি আমরা, এটা হচ্ছে শিকদার পাম্প।
হ্যাঁ, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি আছে।
হ্যাঁ, শিকদার পাম্পের সাথেই আপনারা এই জাহাঙ্গীর কার হাট পাবেন। আর দেখা অলরেডি সাইনবোর্ড লেখা আছে, আমি একটু দেখা দিই, এদিকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে ভুইগড় কুতুবপুর ফতুল্লা নারায়ণগঞ্জ, স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই? এটা দিয়ে শুরু করি।
হেরে দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। ট্রিপল ওয়ান।
ট্রিপল ওয়ান পনেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার আটানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এসি, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন, চাকাগুলো একবারে নতুন, একেবারে ঈদের পনেরো দিন হলে এই চাকা লাগাইছি।
হ্যাঁ, আচ্ছা, রাইট। আচ্ছা, এসি ভালো, এই যে চাকাগুলো দেখেন, অ্যালোরিং এবং চাকা নতুন।
অ্যালোরিন চাকা পুরোটাই নতুন, হ্যাঁ পুরোই নতুন, একবারে নতুন।
এই দেখেন এটা papers up to date, মডেল কত বললেন ভাইয়া?
Papers পঁচিশ ছাব্বিশ, মডেল আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, প্রাইস এটার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
হুম, প্রাইসটা বলে দেন ছোট করে। পাঁচ লক্ষ ষাট। কথা বলা যাবে না, সুযোগ আছে।
হ্যাঁ, আসলে আবার কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, নোয়া চায় অনেকে ভাই, অনেকে নোয়া চায়, নোয়া দিতে পারে না, এই নোয়াটা একটু বলে। এটা মডেল কত ভাইয়া?
এটা এটার মডেল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, বারো রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ, দোয়েল এসি।
ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এবং এটা ডুয়েল এসি, পঁচিশ, হ্যাঁ ডুয়েল এসি, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
এই কাগজটা না দোয়েল এসি, দোয়েল এসি, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
সিরিয়াল হচ্ছে তিপ্পান্ন সিরিয়াল, হ্যাঁ, silver colour, engine gear box ভালো
তেপ্পান্ন serial, engine gearbox, A C, suspension আলহামদুলিল্লাহ।
ভালো আছে না? এবার হচ্ছে মডেল হচ্ছে সাত এবং রেজিস্ট্রেশন হচ্ছে বারো।
হ্যাঁ ভালো। বারো।
এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
প্রাইস এটা দশ লক্ষ তিরিশ হাজার টাকা, দশ লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
দশ লক্ষ তিরিশ, সুযোগ থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটু কম বাজেটে গাড়ি দেখাই, এইটা দেখাই আমরা। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে হান্ড্রেড ওয়াগন, দুই হাজার উনিশশো চুরানব্বইয়ের মডেল, উনিশশো পঁচানব্বই registration, Auto gear, না পেপারস ফেল, পেপারস ফেল আছে, এসি কমপ্লিট আছে, এসি ভালো, হ্যাঁ চাকা ভালো।
auto gear. এটা পেপারস আপডেট আছে ভাইয়া? ফেল আছে, ফেল অবস্থা আমরা বলে দিব প্রাইসটা। এসি ভালো না? এসি কমপ্লিট আছে। প্রাইস কত থাকবে বড় ভাই?
এটার প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার, না ফেল অবস্থা, আসলে কথা বলার সুযোগ আছে।
দুই লক্ষ চল্লিশ। পেপারস আপডেট অবস্থা, ফেল অবস্থায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা ব্ল্যাক কালার একটা নিশান ব্র্যান্ডের গাড়ি দেখাই।
এর একটা নিশান সানি, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, পনেরোশো সিসির গাড়ি, black colour, all auto.
হুম, আচ্ছা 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 আচ্ছা, all auto. এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
জি জি জি,
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
engine gearbox suspension A C ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস ছয় লক্ষ বিশ হাজার টাকা, বিশ, কথা বলার সুযোগ আছে।
ছয় লক্ষ বিশ। কথা বলা যাবে, সুযোগ আছে। আচ্ছা, এরপর কি থাকছে?
এরপরে একটা হান্ড্রেড গাড়ি, এই হান্ড্রেড গাড়ির উনিশশো চুরানব্বইয়ের মডেল, উনিশশো ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, এটা কাগজ ফেলে আছে, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
হান্ড্রেড। আচ্ছা, Papers fail.
হ্যাঁ, এটা অকটেন সিএনজি দুটাই করা।
এটা প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস শুধুমাত্র দুই লাখ টাকা এবং কথা বলার সুযোগ আছে,
মানে পেপার ফেল অবস্থায় দুই লক্ষ টাকা এবং কথা বলার সুযোগ আছে।
দুই লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর থাকতেছে একটা স্টারলেট।
একটা স্টারলেট উনিশশো চুরানব্বইয়ের মডেল, উনিশশো নিরানব্বই রেজিস্ট্রেশন, এটা কাগজ চব্বিশে ফেল, তেরোশো তিরিশ তিরিশ সিসির গাড়ি,
হ্যাঁ, হুম, ফেল, পেপার ফেল আছে, running fail,
এটা octane C N G A C, running fail, রানিং ফেল আছে।
running fail আছে। আচ্ছা,
এই রানিং ফেল অবস্থায় এটার দাম দুই লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা registration, তিরিশ তেরোশো তিরিশ।
দুই লক্ষ আশি, চৌরানব্বই model, ninety nine registration, C C তেরোশো একত্রিশ তিরিশ।
জি,
আচ্ছা, এরপর থাকবে
একটা কেমরি, এটা কেমরি উনিশশো তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, কাগজ ফেল, আঠারোশো সিসির গাড়ি, ব্লু কালার, এটা অকটেন সিএনজি, এসির কাজ আছে, কাজ করে দেবো ইনশাল্লাহ, কাজ করে দেবো।
কেমব্রি। হুম, আচ্ছা, এটা ইঞ্জিন, এটা কি এসি ভালো? এসির কাজ আছে, কাজ করে দিবেন। এবং এটা কিন্তু auto gear, all power auto.
Auto gear, all power auto, all power auto.
এটা Price কত দিবেন ভাই?
এটার প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং এসি কমপ্লিট করে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর। এসি কমপ্লিট করেন দুই লক্ষ সত্তর ভিতরেই, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা একটা নাইনটি দেখাই। নাইনটি এটা,
নাইনটির এটা একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, এটার কাগজ ফেল। এটা যারা যে ভাইরা ড্রাইভিং শেখাবেন তার জন্য গাড়ির কিন্তু কাজ কাম করা আছে, ডেন্ট পেন্ট, নতুন ডেন্ট পেন্ট করানো।
আচ্ছা,
এটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটা অকটেন সিএনজি দুটাই, অকটেন দুটাই রেডি।
অকটেন সিএনজি দুটো রেডি,
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি ষাট হাজার টাকা, ষাট।
পঁয়ষট্টি আবার কোন ষাট ষাট সুযোগ আছে।
আসলে আরো কথা বলার সুযোগ দেবো ইনশাল্লাহ।
ওকে, এরপর থাকবে সিলেকশন করো না।
না সিলেকশন করো না, উনিশশো একানব্বইয়ের মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, এটাও কাগজ ফেল, ড্রাইভিং শেখানোর জন্য টাচ আপের কাজটা করে দেবো ইনশাল্লাহ, করে দেবো।
হ্যাঁ, এটা টাচ আপের কাজ আছে না, করে দিবেন না?
এটা নতুন আসছে তো, এটার ষোলোশো C C, blue colour, C N G octane.
এটা প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস দেবো এক লক্ষ আশি হাজার টাকা, এবং আসলে কথা বলার সুযোগ দেবো ইনশাল্লাহ, সুযোগ দেবো।
এক লক্ষ আশি, সুযোগ আছে। আচ্ছা, এবার নিশান মার্চ।
এরপর নিশান মার্চ, নিশান মার্চ উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা রানিং ফেল, এক হাজার সিসির গাড়ি, all auto, all option, এসি বা এসি ওকে।
হ্যাঁ, এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, all auto, all option auto. এটা AC ভালো, এসি কমপ্লিট,
এটা অকটেন সিএনজি এসি, ওটা কমপ্লিট আছে, সিসি এক হাজার।
সিসি হচ্ছে এক হাজার। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার দাম কাগজ ফেল অবস্থায় দুই লক্ষ ষাট হাজার টাকা, এরপরও কাগজ কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এরপর প্রোবক্স চাই, অনেকেই প্রোবক্স চায়।
এরপর প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, মার্চ দুই হাজার পঁচিশ কাগজ, নভেম্বর দুই হাজার ছাব্বিশ।
হুম, আচ্ছা,
এটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটা অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট আছে,
সিসি কত?
সিসি তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ সিসি। ওকে, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার, এবং আরো কথা বলার সুযোগ আছে, কিন্তু কাগজ পাবে নভেম্বর,
পাঁচ লক্ষ আশি, সুযোগ আছে। কত নভেম্বর? ছাব্বিশ, পঁচিশে নভেম্বর।
নভেম্বর পঁচিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর একটা আছে S S Carina, S S Carina, এটার চুরানব্বইয়ের মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, এটা নভেম্বরের পঁচিশ, আর ফিটনেস হচ্ছে ফেব্রুয়ারি পঁচিশ।
S S Carina. হ্যাঁ,
এটা পনেরোশো সিসি, এস এস কেরিনা পনেরোশো সিসির, এসি কমপ্লিট করা আছে, সিএনজি অকটেন দুটো উভয় কমপ্লিট, চাকাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
চাকাগুলো তো ভালো আছে। এটা কত দিবেন দাম?
এটার দাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, পেপারস আপডেট।
তিন লাখ চল্লিশ, পেপার আপডেট, আপডেট আছে। আচ্ছা, এরপর আমরা কম বাজেটে গাড়ি দেখাই স্যার।
হ্যাঁ, এরপর একটা কম বাজারে বাড়ি যায় হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড গাড়ি, এটা দুই হাজারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এইটার রানিং ফেল, চব্বিশে ফেল।
হান্ড্রেড। আচ্ছা
এটা যে ভাইয়েরা ফেলের অবস্থায় নেবেন, ফেল অবস্থায় দিতে পারবো, কাগজ আপডেট করে দিতে পারবো।
আচ্ছা,
কাগজ আপডেট করে তিন লাখ তিরিশ, আর ফেল অবস্থায় কাগজে যা বাদ হয় তা আমরা মাইনাস করে দিয়ে দেবো, দিয়ে দেবো।
মাইনাস করে দিবেন। ওকে, আচ্ছা, এরপর আমরা বোমা করে না।
আর এটা যে বোমা করে না, বোমা করে না হচ্ছে আপনার এটা উনিশশো বিরানব্বইয়ের মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, এটা কাগজ ফেল, দুই হাজার সিসির গাড়ি, এটা অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট, অকটেন সিএনজি এবং এসি কমপ্লিট করা, অল অটো।
আচ্ছা, অল অটো, প্রাইস কত থাকবে?
এটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা, এবং আসলে আরও কথা বলার সুযোগ আছে।
দুই লক্ষ ষাট, সুযোগ আছে। আচ্ছা, এর হুন্ডা ম্যাট্রিক্স।
আর একটা গাড়ি হচ্ছে হুন্ডা ম্যাট্রিক্স, হুন্ডা ম্যাট্রিক্স, এটার গাড়ির মডেল তিনের, দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচের, এটা দুই হাজার তেইশে ফেল হয়েছে কাগজ, ষোলোশো সিসির গাড়ি, golden colour, octane C N G A C উভয় কমপ্লিট আছে গাড়ির, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, এই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ, এটা পেপারস কি অবস্থা আছে ভাই?
পেপারস তেইশে ফেল।
তেইশে ফেল না?
হ্যাঁ, এই ফেল অবস্থায় এটার মূল্য মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, AC complete, অল পাওয়ার, তিন লক্ষ ষাট।
এ এসি complete তিন লক্ষ ষাট, তিন লক্ষ ষাট হাজার সুযোগ থাকবে।
এবং আসলে কথা বলার আরও সুযোগও থাকবে।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর আছে কেয়ার ফর্টি ওয়ান, পনেরোশো সিসির গাড়ি একটা কেয়ার ফর্টি ওয়ান পনেরোশো সিসি, এটা সাতানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ update, A C A C complete, C N G
A C complete, C N G করা আছে।
অকটেন সিএনজি উভয় কমপ্লিট করা আছে। গাড়িটার প্রাইস, এটার দাম পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ নব্বই, কথা বলার সুযোগ আছে।
প্রাইস কত? পাঁচ লক্ষ নব্বই, সুযোগ আছে। আচ্ছা, এরপর সাতের মডেল।
আচ্ছা, এরপরে সাতের মডেল, তিনের তেরো রেজিস্ট্রেশন,
আচ্ছা,
সুপার স্টার লিমু, এটার ট্যাক্স টোকেন হলো আগস্ট পঁচিশ আর নভেম্বর ছাব্বিশ, মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ, সানরুফ মন্ডপ সহ সব কমপ্লিট, এসিএনজি করা।
সানরুফ মন্ডপ সহ, হ্যাঁ, ডুয়েল এসি, সিএনজি করা। আচ্ছা, কেমন থাকবে?
এটার বারো লক্ষ সত্তর হাজার টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
বারো সত্তর, সুযোগ থাকবে। আচ্ছা,
এরপরে একটু কেয়ার ফর্টি টু, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, এটা জুন পঁচিশ দুই হাজার পঁচিশ, জুন দুই হাজার ছাব্বিশ, আঠারোশো সিসির গাড়ি। এটা অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো। আর এটার মূল্য পাঁচ লক্ষ দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
দশ লক্ষ পঞ্চাশ হাজার। ওকে, সমস্যা সুযোগ আছে। হ্যাঁ, royal Camry,
আর এটা হচ্ছে royal Camry, royal Camry উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন মার্চ দুই হাজার পঁচিশ, ফিটনেস পঁচিশ, এটা আঠারোশো সিসির গাড়ি, ব্ল্যাক কালার।
হুম,
এটা অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট করা আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন উভয় ভালো আছে। এই গাড়িটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা, পেপার আপডেট।
ছয় লক্ষ বিশ, পেপার আপডেট ছয় লক্ষ বিশ। আচ্ছা, এরপর থাকতেছে হান্ড্রেড, হুম,
এরপর আছে একটা হান্ড্রেড, হান্ড্রেড উনিশশো তিরানব্বইয়ের মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, এটা running fail, running fail, চব্বিশে ফেল।
running fail,
এটা ফেল অবস্থায় দাম আর আপডেট করতে পারবে, চাইলে আপডেট করতে পারবে।
কেউ চাইলে আপডেট করতে পারবো না।
ফেল অবস্থায় দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ফেল অবস্থায় দুই লক্ষ ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটা এটা হচ্ছে হান্ড্রেড, এটা পনেরোশো সিসির হান্ড্রেড ফিল্ডার, হ্যাঁ এটা মডিফাই বডি কিট করা।
এরপর থাকতেছে একটা হান্ড্রেড, কিন্তু মডিফাই করা, কিন্তু বডি কিট করা। হ্যাঁ,
এটা বিরানব্বই উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো পঁচানব্বই রেজিস্ট্রেশন। এটা কাগজ হচ্ছে অক্টোবর পঁচিশ দুই হাজার পঁচিশ আর মার্চ দুই হাজার ছাব্বিশ, হ্যাঁ পনেরোশো সিসির গাড়ি, এটা পনেরোশো সিসির গাড়ি, এটা অকটেন সিএনজি এসি ওয়াই complete করা আছে।
তারপর ছাব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, complete. হ্যাঁ,
আর ইঞ্জিন সাসপেনশন গিয়ারবক্স আলহামদুলিল্লাহ ভালো।
পেপারস কত কত পাইবো ভাই?
পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ, পঁচিশের অক্টোবর আর মার্চের ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ প্রাইস এটার মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
প্রাইস কত দিবেন? তিন লক্ষ আশি।
আসলেও আরও কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে, কথা বলা যাবে। আচ্ছা, এরপর থাকতেছে হান্ড্রেড টেন, আমরা দেখাবো না এবার, এটা দেখাই দি ভাইয়া।
এটা হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন ওটা ও না এটা এটা হান্ড্রেড টেন, উনিশশো পঁচানব্বই রেজিস্ট্রেশন, দুই হাজারের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচানব্বইয়ের মডেল, অল অটো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড টেন, হুম, অল অটো,
এটা নভেম্বর পঁচিশ, পঁচিশ কাগজ, ট্যাক্স টোকেন, ফিটনেস ছাব্বিশ, অক্টোবরের ছাব্বিশ।
নভেম্বর পঁচিশ। আচ্ছা,
এটা পনেরোশো সিসির, যদি নাম্বারটা চট্টগ্রাম মেট্রো, কিন্তু অ্যান্ড্রোস করা ঢাকায়, সমস্যা নাই, অ্যান্ড্রোস করা আছে ঢাকায়, অল পাওয়ার, বডি কিট করা আছে।
সমস্যা নেই।
এটার দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা, লক্ষ টাকা, কথা বলার অপশন আছে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা, কথা বলা যাবে ইনশাল্লাহ, সুযোগ আছে। এই গাড়িটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে এটা বিক্রি হয়েছে।
এবার এটা হচ্ছে Honda Fit, হুম,
Honda Fit, Honda Fit দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এটার ট্যাক্স টোকেন মে দুই হাজার পঁচিশ, এপ্রিল দুই হাজার পঁচিশ, ফিটনেস তেরোশো C C, all power auto, red colour.
অল অটো, এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
হ্যাঁ, অকটেন সিএনজি এসি উভয় কমপ্লিট আছে, এলপিজি, বা এটা এলপিজির গাড়ি, সিএনজি না, এলপিজি করা।
এলপিজি করা না? আচ্ছা আচ্ছা, একটা গাড়ি এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা, সতেরো সিরিয়াল, মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন দিবেন বড় ভাই?
এটার প্রাইস সাড়ে ছয় লাখ টাকা, আসলে কথা বলার সুযোগ আছে, সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা, সুযোগ আছে। আচ্ছা, এরপর থাকবে কি?
এরপর একটা আছে নিশান এডি, নিশান এডি দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন।
নিশান এডি, হ্যাঁ
এটা পঁচিশে জুলাই, জানুয়ারি পঁচিশ, তেরোশো সিসির গাড়ি। এটা all power, engine gear box, suspension, A C আলহামদুলিল্লাহ ভালো আছে।
সিট কভারগুলো নতুন।
হ্যাঁ, চাকা এলোরিন,
এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করে বাম্পারও করা আছে, চমৎকার একটা বাম্পার করা আছে।
হ্যাঁ সিএনজি করা, বাম্পার করা আছে।
এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে ইনশাল্লাহ। তো আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করলাম ফার্স্ট টাইম জাহাঙ্গীর কার হাট থেকে আমাদের প্রথম ভিডিও, সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু নতুন শোরুম, আমার ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে প্রাইস যতটুকু সম্ভব business ninety nine থেকে যদি কোনো ভাই আসে যতটুকু সম্ভব রিজনেবল করে দিবেন ভাইয়া।
অবশ্যই তাহলে অবশ্যই সম্মান করব, অবশ্যই সম্মান করব।
ঠিকানা আরেকবার বলে দিই, ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
ঠিকানা সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ রোডে ভূঁইঘর শিকদার পাম্প সংলগ্ন জাহাঙ্গীর কার হাট, জাহাঙ্গীর কার হাট।
হ্যাঁ, জাহাঙ্গীর কার হাট। ওকে, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সবাইকে দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।